হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মধুমিতা, welcome to Madhumitar Rannaghor. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কমলা পুলি। গাজরের সন্দেশ বা গাজরের ক্ষীর তো আমরা অনেক সময় খেয়েই থাকি, কিন্তু এই গাজর দিয়ে পুলি কখনো ট্রাই করেছেন কি? চলুন আপনাদের কাছে আজ এই রেসিপিটি আমি ট্রাই করব। यहाँ पर मैंने ले लिया है থ্রি পিস গাজর। এখানে আমি তিনটে গাজর নিয়ে নিয়েছি, ভালোভাবে ছেলে নিয়ে এগুলোকে একটু মিক্সিতে ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নেব। थोड़ा सा मैंने दूध डाल दिया और मिक्सी से अच्छे से पीस लूंगी मैं। ये हो गया। এটাকে খুব মিহি করে পেস্ট করে নেব যেন কোনো রকম দানা না থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। अगर आप लोग चाहो तो कोकोनट और गुड़ से भी पूर बना सकते हो, लेकिन यहाँ पर अभी विंटर सीजन में स्वीट्स की शॉप में बहुत सारे ऐसे स्वीट मिलते हैं। এখন শীতকালে দোকানে অনেক রকমের সন্দেশ পাওয়া যায়, সেই সন্দেশটা আমি কিন্তু নিয়ে নিয়েছি। পুর বাড়ার কোনো ঝামেলা করার এখানে দরকার নেই। এখানে আমার কড়াইয়ে ঘি গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিয়েছি ঘি, এবং ঘিটা একটু গরম হলে এখানে মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম গাজরের পেস্টটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব যেন কাঁচা গন্ধটা যেন আর সম্পূর্ণ চলে যায়। यहाँ पर कोई स्मेल नहीं होना चाहिए, इसलिए मैंने एक চামচ ঘি ডালকার ইচ্ছে अच्छे से পাকা লিয়া है। আর এখানে দিয়ে দিয়েছি আমি যে কাপের আমি সুজি নিয়েছিলাম পৌনে এক কাপ সুজি, তো সেই কাপের মেপেই কিন্তু আমি দেড় কাপ এখানে জল দিয়ে দেবো। জলটাকে একটু ফুটতে দিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। यहाँ पर मैंने डाल दिया है सॉल्ट, थोड़ी थोड़ा सा সল্ট। জলটা একটু ফুটতে আরম্ভ করলে কিন্তু এগুলো সুজিটা দিয়ে কিন্তু এখানে ভালোভাবে অনবরত নেড়ে নিতে হবে। यहाँ पर मैंने डाल दिया है सूजी यानी कि राभा जो मैंने लिया था पौने एक कप, इसको धीरे धीरे डालकर इसको अच्छे से पकाना पड़ेगा। এখানে ভালোভাবে নেড়ে নিয়ে আমি এটাকে একটা টাইট do তৈরি করে নেব। ধীরে ধীরে আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটা একটা ডো তৈরি করে নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে জলের জায়গায় দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন কড়াইটা ছাড়তে লেগেছে, মানে ডোটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। यहाँ पर एक कढ़ाई छोड़ने लगी तो ये डो तैयार हो गया, इसको मैंने उठा लूंगी। আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য একদমই ছেড়ে দিতে হবে। এখন এটা মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে, এটাকে হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি rice flour, Gobindobhog rice flour এক চামচ। এটা দিয়ে ভালো করে একটা এটা বাইন্ডিং এর কাজ করবে। और यहाँ पर मैंने डाल दिया है गोविंदभोग राइस फ्लावर वन टीस्पून और थोड़ा सा घी, ये थोड़ा सा फ्लेवर लाने के लिए। ভালো করে ফ্লেভার চলে আসবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে হাত দিয়ে একটা গোল গোল করে এভাবে মণ্ড তৈরি করে নেব। আপনারা চাইলে খেজুর গুড় বা এমনি গুড় বা চিনি দিয়ে নারকেল দিয়েও কিন্তু পুর তৈরি করে নিতে পারেন, কিন্তু এখন নলেন গুড়ের সন্দেশ বাজারে কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়, যে কোনো মিষ্টির দোকান আপনারা পেয়ে যাবেন। তো এইটা দিয়েই কিন্তু আমি এটা তৈরি করব।
यहाँ पर मैंने ले लिया है bengali फेमस स्वीट नलेन गुड़ेर संदेश। इसी से मैं आज ट्राई करूंगी। अगर आप लोग चाहो तो कोकोनट और जगरी से भी ये बना सकते हो। এখানে আমি আরও একটা তৈরি করে নেব। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এম এল দুধ। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নেব। দুধটা গরম হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি খেজুর গুড়। यहाँ पर मैंने डाल दिया है खजूर गुड़, आप लोग चाहो तो शुगर भी डाल सकते हो। তারপর আমি এখানে যে পুলিগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। গুড়টা পরে দিলে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার একটু চান্স ছিল, যেহেতু এগুলো খুব নরম। তারপর এখানে বেঁচে যে সন্দেশটা বেঁচে ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। यहाँ पर मैंने थोड़ा सा मेरा जो संदेश बच गया था वो मैंने डाल दिया ताकि फ्लेवर अच्छे से आ जाए, थोड़ा सा गाढ़ापन लेकर आए। আর এটাকে দু মিনিটের জন্য হাই ফ্লেমে কিন্তু রেখে দেবো। यहाँ पर मैंने हाई फ्लेम को हाई कर दिया है और दो मिनट के लिए मैं इसको छोड़ूंगी। মিডিয়াম আঁচ করে দিলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে, তাই দু মিনিটের জন্য আঁচটা হাই ফ্লেমে করে দিয়ে তারপরে এগুলো যখন ওপরে একদম ভেসে উঠবে তখন পুলিগুলো একদম আমার রেডি হয়ে গেছে। এভাবে আপনার রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। अगर आप लोगों को ये रेसिपी अच्छी लगे तो please subscribe my channel, comment me and sub press the bell icon এবং বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। এখন দুধটা একটু নরম লাগছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একদমই ঘন রস তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার কমলা পুলি বা গাজর পুলি।